আপু, বিরিয়ানি কেমন হয়েছে? আপনারা কোথা থেকে আসছেন? কামরাঙ্গীরচর বড়গ্রাম থেকে আসছেন। এই বিরিয়ানি খবর কই পাইছেন? নেটে, টিকটকে? আপনি টিকটক চালান? ও, আম্মু, বিরিয়ানি কেমন হয়েছে? মাইক্রোফোন হাতে নিয়ে বলো। তুমি এই কোথায় দেখছো এই বিরিয়ানি? টিকটকে। আর কোথাও খাইছো এরকম 30 টাকায়? আজকে ফার্স্ট খাইছো। এই যে আমার টিকটক ভিডিও তুমি দেখো, অনেক মানুষ ব্যাড কমেন্টস করে যে পচা আলু, মাংস পচা, এগুলো কি সত্য? তুমি যে খাইলা? ওরা মনে করো শুধুই রিভিউ পাওয়ার জন্য, আর আমি রিভিউ ভিডিও যদি করি, যার কারণে শুধু আমার খালি পচায় যে বিরিয়ানি মাংস পচা, আলু পচা। আচ্ছা, ওনারে দাও। আপু, বিরিয়ানি কেমন হয়েছে? 30 টাকা আপনি আর কোথাও খাইছেন? এই উদ্যোগটা আপনি কেমন মনে করতেছেন? এক ধন্যবাদ, আপনারা আবার আসবেন আমার দোকানে। আপনাদের চারজনকে অসংখ্য ধন্যবাদ।